বছরের পর বছর চলে যায় আমি নামাজ পড়ি না, এই ব্যক্তির তাওবাকে আল্লাহ কবুল করবেন? 18 নম্বর আয়াতে কারিমার ভিতর আল্লাহ বলেন, ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনাস সাইয়্যাত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাদের তাওবা কবুল করব না যারা পাপের উপরে অবিচল থাকে, পাপ করতে থাকে করতে থাকে, কতক্ষণ পর্যন্ত করতে থাকে, হাত্তা ইদা হাদারা আহাদাকুমুল মাউত, যারা মৃত্যু পর্যন্ত নামাজ পড়ে না, মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে ক্ষমা চায় না, আল্লাহ বলে আমি তাদের তাওবাকে কখনো গ্রহণ করব না। হাত্তা ইদা হাদারা আহাদাকুমুল মাউতু, যখন তাদের সামনে মৃত্যু উপনীত হয় তারা বলে ক্বালা ইন্নী তুবতুল আন, আয় আল্লাহ তাআলা আমি আপনার কাছে তওবা করছি, আমি আপনার নিকটে ক্ষমা প্রার্থী হচ্ছি, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। আল্লাহ বলেন ওয়ালাল্লাযীনা ইয়ামুতুনা ওয়া হুম কুফার, যারা মৃত্যু পর্যন্ত তাওবার, মৃত্যু পর্যন্ত গুনাহের উপরে অবিচল থাকে, গুনাহ থেকে তাওবা করে না, আমি আল্লাহ তাদের তাওবাকে গ্রহণ করি না। আর যারা মুশরিক অবস্থায় মৃত্যুবরণ করে, আমি আল্লাহ তাদের তাওবাকেও কখনো গ্রহণ করব না। জোরে বলুন নাউজুবিল্লাহ। কিন্তু হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত তিনি বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত তিনি বলেন যে এই 18 নম্বর আয়াত, সূরাতুন নিসার 18 নম্বর আয়াতটি আল্লাহ তাআলা মুশরিকদের ব্যাপারে নাযিল করেছেন। তাহলে মুমিনদের ব্যাপারে আল্লাহ কি বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাত তাওবাতু আলাল্লাহি লিল্লাযীনা ইয়া'মালুনাস সুআ বিজাহালা। তাওবা কবুল করার দায়িত্ব তো সেই মহান রবের, যিনি আপনাকে এবং আমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা বলেন, লিল্লাযীনা ইয়া'মালুনাস সুআ বিজাহালা, যারা অজ্ঞাতবশত ভুল ক্রমে নামাজ ছেড়ে দিয়েছে, হঠাৎ করে কোনো একটা গুনাহের কাজের মধ্যে লিপ্ত হয়েছে, তারা যদি তাৎক্ষণাৎভাবে সুম্মা ইয়াতুবুনা মিন করিবিন, তাৎক্ষণাৎভাবে যদি মহান স্রষ্টার নিকটে তাওবা করতে পারে, মহান স্রষ্টার নিকটে যদি আত্মসমর্পণ করে বলে, আয় আল্লাহ তাআলা, ভুলবশত আমার নামাজ চলে গেছে, ভুলবশত আমি গুনাহ করেছি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহ বলে ফাউলাইকা ইয়াতুবুল্লাহু আলাইহিম, অবশ্যই অবশ্যই এই শ্রেণীর মানুষের তাওবাকে আমি আল্লাহ তাআলা গ্রহণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাওবার কি ফজিলত? আপনি জীবনে কত গুনাহ করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। জোরে বলুন আল্লাহু আকবার। যদি কোনো মানুষ গুনাহ করবার পরে আমি আল্লাহর নিকটে আশ্রয় চাই, আমি রবের কাছে যদি ক্ষমা চাই, আমি রবের কাছে যদি আত্মসমর্পণ করে বলে আয় আল্লাহ তাআলা গুনাহ করেছি, আমার আল্লাহ বলে আমি আমার ওই বান্দার জীবনের 1 বছর 2 বছরের গোনা নয়, যদি সে 50 বছর পর্যন্ত নামাজ ছেড়ে দেয়, 50 বছর পর্যন্ত যদি ভুলবশত গোনা করে, আমার কাছে প্রত্যাবর্তন করবার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গোনা মাফ করে দেই। শুধু তাই নয়, তার 50 বছরের গুনাহগুলোকে আমি আল্লাহ তাআলা সব দ্বারা ভরপুর করে দিয়ে তার সামনে হাজির করে দেই। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমাদের তাওবা করবার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, লিয়ুদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া ইউকাফফির আনহুম সাইয়্যাতিহিম। জোরে বলুন আল্লাহু আকবার। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন বান্দা এবং বান্দিদেরকে জান্নাত দিবেন, এমন একটি জান্নাত দিবেন যে জান্নাতের তলদেশে থাকবে বিভিন্ন রকমের নিয়ামত, মধুর নহর থাকবে, দুধের নহর থাকবে, পানির নহর থাকবে। সে যখন ইচ্ছা তখন সেখান থেকে পান করবে। জান্নাতের নহর থেকে কোনো বান্দা যদি একবার পানি পান করে, তার জীবনে আর কখনো তৃষ্ণা লাগবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, যখন আমি আমার বান্দাকে জান্নাত দেব, তার জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো মোচন করে দিয়ে তারপরে আমি তাকে জান্নাতে প্রবেশ করাবো। জোরে বলুন সুবহানাল্লাহ। অমুসলমান ভাইরা রে আমার, শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। জোরে বলুন আল্লাহু আকবার।
ও পৃথিবীর মানুষেরা, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মিন রাব্বিকুম, তোমরা ধাবিত হও, তোমরা অগ্রসর হও সেই মহান রবের ক্ষমার দিকে, তোমরা ধাবিত হও সেই মহান রবের জান্নাতের দিকে, যার পরিসীমা হলো আসমান এবং জমিনের সাদৃশ্য তার চাইতে বড়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা আমরা দুটি জিনিস পাই। আল্লাহ আসমান জমিনের সঙ্গে জান্নাত এবং ক্ষমার তুলনা এই জন্য করলেন। আল্লাহ বললেন, বান্দা তোর জীবনে কতগুলো গুনাহ আছে, কতগুলো নামাজ তরক করেছিস, কতগুলো যাকাত দেশ নেই, কত জিনা তুমি করেছ, তুমি যদি তোমার রবের কাছে একবার এসে আত্মসমর্পণ করো, আমি রব তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। কারণ তোমার গুনাহ হতে পারে পাহাড় সমতুল্য, আমি রবের তাওবার দরজা হলো আসমান জমিনের চাইতে বড়। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য আমাদের জীবনে তাওবা করবার দরকার আছে না নেই? আল্লাহ তাআলা শিখিয়ে দিলেন কিভাবে তাওবা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। জোরে বলুন আল্লাহু আকবার। ওহে ইমানদারেরা, তোমরা প্রত্যাবর্তন করো, তোমরা ধাবিত হও, তোমরা ক্ষমা চাও, তোমরা তাওবা করো সেই মহান রবের নিকট। কেমন তাওবা করতে হবে? তাওবাতান নাসুহা, অর্থাৎ বিশুদ্ধ তাওবা করতে হবে, যে তাওবার পরে অনুরূপ গুনাহ করবার আর সুযোগ থাকে না। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করা হলো, হে উবাই ইবনে কাব, বলেন দেখি বিশুদ্ধ তাওবা কাকে বলে? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনুরূপ প্রশ্ন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে করেছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন কোনো মানুষ কোনো গুনাহের জন্য আল্লাহর দরবারে তাওবা করবে, আল্লাহর দরবারে তাওবা করবে, আল্লাহর দরবারে তাওবা করবে, সেই তাওবা এমন হতে হবে যেই গুনাহের জন্য অনুশোচিত হয়েছে, অনুশোচনায় পড়েছে, শর্মিন্দা হয়েছে, আত্মসমর্পণ করেছে, অনুরূপ গুনাহ সে আর জিন্দেগিতে করবে না। এটাই হলো বিশুদ্ধ তাওবা। এটাকেই বলা হয় তাওবাতুন নাসুহা। আমরা তাওবাতুন নাসুহা, বিশুদ্ধ তাওবা করতে চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? আমরা আসমানের দিকে হাত উঠিয়ে আল্লাহকে বলবো, আল্লাহ তাআলা, সকলে হাত উঠাতে হবে। আল্লাহকে বলবো আয় আল্লাহ, আরো জোরে বলতে হবে আয় আল্লাহ, আমি আমার জিন্দেগিতে যা গুনাহ করেছি আর অনুরূপ গুনাহ আর কখনো করব না। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। জোরে বলুন আমিন। তাহলে বিশুদ্ধ তাওবা করতে হবে একজনের কাছে, তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? আমাদের জীবনে গুনাহ আছে না নাই? নাই। আপনারা ফেরেশতা, আপনাদের জীবনে কোনো গুনাহ নাই।
জীবনের যা গুনাহ আছে এই গুনার জন্য অনুশোচিত হতে হবে কার কাছে? নাকি মাজারে যাব, দরবারে গিয়ে বলবো পীর সাহেব আপনার মুরিদ হলাম, আপনি ছটকা মারি একবারে আমার জান্নাতে ফালাই দিবেন, এরকম নাকি? বাংলাদেশে এমন পীর সাহেব আছে যারা এমন ভাবে নিজেকে জাহির করে, তারা বলে আমার দরবারে যদি কেউ মুরিদ হয় হাসরের ময়দানে যেই পাগড়ি নিয়ে আমার মুরিদ হয়েছে ওই পাগড়ি ধরে আমি টান দেব, আর আমার যত মুরিদ ছিল কিয়ামত পর্যন্ত সমস্ত মুরিদেরা এক এক টানের মধ্যে সকলে আমার সামনে হাজির হবে, আমি তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাব। জোরে বলুন নাউজুবিল্লাহ। হাসরের ময়দানে আল্লাহর সামনে কেউ কথা বলার সাহস রাখবে? জোরে বলেন রাখবে? আমরা পীরের দরবারে যেতে চাই না, আমরা মাজারেও যেতে চাই না, আমরা শুধুমাত্র আত্মসমর্পণ করতে চাই একজনের কাছে। জোরে বলুন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? তবে একটা কথা বলি, যারা হক্কানি পীর তাদের সঙ্গে থাকার দরকার আছে না নাই? আজকের স্লোগান হবে ভণ্ড পীরদেরকে বয়কট করব, হক্কানি পীরদের সাথে থাকব ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমাদের সমাজে ভণ্ড পীর যেমন আছে হক্কানি পীর তেমন আছে না নেই? তবে হক্কানি পীরের সংখ্যা নেহায়েত অনেকটাই কম, কিন্তু ভণ্ড পীরের সংখ্যা অনেক বেশি। কথা বলেন ঠিক না বেশি? একজন পীর তো বলে ফেলল, তার মুরিদ বলতেছে, আব্দুল কাদের জিলানীর নাম শুনেছেন আপনারা? শুনেছেন? আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ ইন্তেকাল করেছেন। এক মুরিদ এসে বলল, হুজুর আপনার মুরিদ তো ইন্তেকাল করেছেন। আব্দুল কাদের জিলানী নাকি বলল, আচ্ছা আমার মুরিদের জান কবজ করলো কেটা? জোরে বলুন তো, মুরিদের জান কবজ করে বা আপনার আমার জান কবজ করবো কে? আজরাইল কে? এখন আব্দুল কাদের জিলানী বলে, আমার মুরিদের জান কবজ করলো কে দেখতে চাই। আল্লাহকে বলল, আল্লাহ কাকে পাঠাই দিয়েছেন? আল্লাহ বললে, তুই জানোস না আমি তো আজরাইলকে পাঠাই দিছি। তখন নাকি আব্দুল কাদের জিলানী আজরাইলকে ডাক দিয়ে বলল, তুই যাস কই? তুই কই যাস? তুই আমার মুরিদের জান কবজ করে নি আমাকে না বলে আল্লাহর কাছে রুহুটা ফেরত দিতে চাস, তুই আয়। এবার নাকি আব্দুল কাদের জিলানী আজরাইলকে ডাক দিয়ে ধমক দেওয়ার পরে তার কাছ থেকে রুহুটা নিয়ে মুরিদের রুহুটা আবার তাকে ফেরত দিয়ে তাকে জীবিত করেছে। বলুন তো, এরকম ভণ্ডামো পীরদের গল্প আমরা শুনি কি শুনি না? জোরে বলুন, শুনি কি শুনি না? এরা শুধুমাত্র মুরিদ বানানোর জন্য এই ওয়াজগুলো করে। এই ওয়াজের সঙ্গে কোরআন এবং সুন্নাহের কোনো সম্পর্ক নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাওবার কত বড় ফজিলত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরায়েলকে নিয়ে বনি ইসরায়েলের লোকদের একত্রিত করে বৃষ্টির জন্য বৈঠকের মধ্যে বসেছে আল্লাহর দরবার দোয়া করবার জন্য।
এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে দোয়া করলেন, আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন না। জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুসা, আপনার এই বৈঠকের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তিটা জীবনে এমন কোনো গুনাহ করে নাই, তার জন্যই আল্লাহ এখনো পর্যন্ত আপনার দোয়া কবুল করে নাই। যতক্ষণ না পর্যন্ত এই ব্যক্তি এই বৈঠক থেকে, এই মজলিস থেকে বের না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আসমান থেকে বৃষ্টি দেবেন না। একথা বলবার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড় হয়ে, খাড়া হয়ে সমস্ত জাতির সামনে তিনি বক্তব্য দিলেন, এই বৈঠকের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যার জীবনের গুনাহের কোনো হিসাব নাই, এত বেশি গুনাহ করেছে, ওই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত এই বৈঠক থেকে বের না হবে ততক্ষণ পর্যন্ত আমার রব আমার দোয়া কবুল করবেন না, বৃষ্টি দিবেন না। এ কথা বলবার পরে মুসা আলাইহিস সালাম বসে গেছেন। ও মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের পরিচিত হিসাবে ফেলে দিন না, নিজের গুনাহের জন্য অনুশোচিত হন, নিজের গুনাহের জন্য অনুতপ্ত হন। আপনার ভাগ্যের চাকা, আপনার হেদায়েতের ভাগ্য খুলে দিতে পারেন যিনি, জোরে বলেন তিনি কে? মুসা যখন এই কথা বলেছে, পাপিষ্ঠ বান্দা তার কলবটাকে আল্লাহর দিকে ঝুঁকিয়ে দিয়েছেন। আল্লাহকে ডাক দিয়ে বললেন, মাওলা, যখন আপনি গুনাহগারের সম্পর্কে মুসাকে বলেছেন, কিন্তু মুসাকে তো গুনাহগারের নাম বলেন নাই, তার মানে হলো আয় আল্লাহ তাআলা আপনি গুনাহগারকে সতর্ক করলেন, আবার গুনাহগারকে মাফ করার জন্য জায়গাও রেখে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একথা মনে মনে স্মরণ করে ওই বান্দা আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হয়ে আল্লাহর কুদরতি পা ধরে মহান রবকে বললেন, ইয়া রব, আমার গোনা যত বড়, আপনার ক্ষমার দরজা তার চাইতে আরো বড়। আল্লাহ, আমার জীবনের যত গোনা আছে আপনি আমাকে ক্ষমা করে দেন, কেননা এই বৈঠক থেকে যদি আমি বের হই, মানুষ আমাকে জেনাকারী বলবে, মানুষ আমাকে সুদখোর বলবে, মানুষ আমাকে বড় ঘৃণা করবে। আপনি তো চান না আপনার বান্দা দুনিয়ার জমিনে লাঞ্ছিত হোক, অপমানিত হোক। যদি চাইতেন তাহলে মুসার সামনে আমার নামটাও বলে দিতেন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার তওবাকে কবুল করে নিয়েছেন, বৃষ্টি দিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ইয়া আপনি আর বনি ইসরায়েলের সামনে আমাকে কতভাবে লাঞ্ছিত করবেন? আল্লাহ বলে, মুসা কিভাবে তোকে আমি লাঞ্ছিত করলাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আপনি কিছুক্ষণ আগেই তো বললেন এখানে নাকি একজন লোক আছে যার জীবনের গুনাহ অনেক বেশি, ওই গুনাহগারের জন্য আপনি বৃষ্টি দিচ্ছেন না, আপনি ওই ব্যক্তিকে বের হওয়ার জন্য বলেছেন, আমি তাকে বের হওয়ার জন্য বলেছি, কিন্তু এখান থেকে তো একটা লোকও বের হয় নাই, আবার বৃষ্টিও দিলেন, বুঝলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে মুসাকে ডাক দিয়ে বলে, হে মুসা, যখন তুমি আমার বান্দার উদ্দেশ্যে এখান থেকে বের হওয়ার জন্য, মজলিস থেকে বের হওয়ার জন্য বলেছ, আমার বান্দা আমি রবের কুদরতি পা ধরে তওবা করেছে, এমনভাবে তওবা করেছে শর্মিন্দা হয়েছে, চোখের পানিগুলো জমিনের মধ্যে ফেলে দিয়েছে রে মুসা, যখন আমার বান্দা আমি রবের দিকে মুতাওয়াজ্জু হয়েছে, আমি রব আমার বান্দাকে ক্ষমা করেছি তো ক্ষমা করেছি। যেই বান্দার জন্য বৃষ্টি দেই নাই, যেই বান্দার উপরে রাগান্বিত হয়ে বৃষ্টি দেই নাই, ওই বান্দা আমার দরবারে তওবা করবার কারণে আমি আল্লাহ তাআলা আমার বান্দাকে ওলি হিসাবে গ্রহণ করে ওই বান্দার জন্যই আমি আবার বৃষ্টি দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে এসেছে একজন জেনাকারী ব্যক্তি, বনি ইসরায়েলের একজন জেনাকারী ব্যক্তিকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার সম্প্রদায়ের লোকেরা সমাজ থেকে বের করে দিয়েছে। আমাদের গোনা আছে কিন্তু কেউ জানে না। তার মানে আগের উম্মতের গোনা যদি, আগের উম্মতেরা যদি গোনা করত, সরাসরি সেই যুগের নবী এবং রসুলকে মহান স্রষ্টা জানিয়ে দিতেন। আমাদের গোনা কত বেশি, আমাদের গোনা যে কত বেশি, কিন্তু আমরা কি জানি? জোরে বলেন জানি। আমাদের গোনাহের সম্পর্কে পৃথিবীর মানুষ যদি জানতো আমাদেরকে ঘৃণা করতো। কথা বলেন ঠিক কিনা? জেনাকারীকে বের করে দেওয়া হয়েছে, এবার তিনি মৃত্যুবরণ করছেন। সংক্ষিপ্তভাবে বলছি, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, ওহে মুসা, অমুক জঙ্গলের মধ্যে আমার একজন আবেদ বান্দা, আমার একজন ওলি মৃত্যুবরণ করেছে, তার দাফন কাফনের ব্যবস্থা করতে হবে। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বলেন, আল্লাহ তাআলা আপনি তো জানেন বনি ইসরায়েলের লোকেরা কখনো বাকিতে কোনো কাজ করে না। আপনি বলেন আমার উম্মতেরা যদি ওই ব্যক্তির জানাজার মধ্যে যায়, দাফন কাফন সম্পাদনের কাজের মধ্যে যদি যায়, তাহলে আপনি আমার উম্মতদের জন্য কি ঘোষণা করবেন? আমার আল্লাহ বলে, ওহে মুসা, আমার ওই ওলির জানাজার মধ্যে যারা শরীক হবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ওই বন্ধুর ওসিলায় সবাইকে মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বুঝে থাকলে বলুন তো দেখি, যার জানাজা পড়বার জন্য আল্লাহ তাআলা নির্দেশ করলেন, ওই ব্যক্তিটা আসলে ওলি নাকি জেনাকারী?
জোরে বলেন, ওলি না জেনাকারী? কিন্তু ওই জেনাকারীকে ওলি বানিয়ে নিয়েছেন যিনি, জোরে বলেন তিনি কে? একটাই কারণ, কি করেছেন? তওবা করেছেন। কি করেছেন? তওবা করেছেন। এবার মুসা আলাইহিস সালাম সেখানে দিকে গিয়ে দেখলেন ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে তার সমাজ থেকে জেনাকারীর অপরাধে, জেনা করবার কারণে, সুদ ঘুষ মাতালির কারণে, মদ খাওয়ার কারণে, নেশা করবার কারণে গ্রাম থেকে বের করে দিয়েছে। এবার মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আয় আল্লাহ তাআলা, আপনি কি আবারও আমার সঙ্গে মশকারি করছেন? যেই ব্যক্তির জানাজা পড়বার জন্য আপনি নির্দেশ দিয়েছেন, ওই ব্যক্তিকে তো আমরা সমাজ থেকে বের করে দিয়েছি, কারণ সে ছিল জেনাকারী। সে কি ছিল? জোরে বলেন, কি ছিল? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বললেন, হে মুসা, যখন তুমি আমার বান্দাকে সমাজ থেকে বের করে দিয়েছ, একদিন দুই দিন তিন দিন গিয়েছে, সে আমি রবকে ডাক দিয়ে বলেছে, আয় আল্লাহ তাআলা, আপনি এই বনের মধ্যে কত হিংস্র প্রাণী আছে, তারা আমার সঙ্গে খারাপ ব্যবহার করে না, কিন্তু আপনার নবী মুসা আমাকে সমাজ থেকে বিতাড়িত করেছে, বের করে দিয়েছে। আমি বুঝলাম আল্লাহ, যেহেতু আপনার পশু পাখিগুলো আমাকে আক্রমণ করে না, তার মানে আপনি বান্দাকে ভালোবাসেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরও জোরে বলুন সুবহানাল্লাহ। একথা বলবার পরে আল্লাহর কাছে তওবা করেছে, হে মুসা, আমার কাছে তওবা করবার কারণে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জেনাকারীকেও ওলি হিসাবে গ্রহণ করেছি। আজকের এই রাত্রিতে, আজকের এই সময় আমার এই অলির জানাজার মধ্যে তোমার বনি ইসরায়েলের লোকেরা যারাই অংশগ্রহণ করবে, আমি আমার এই অলির ওসিলায় তোমার বনি ইসরায়েলের সমস্ত উম্মতকে আমি আল্লাহ মাফ করে দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রব্বি গফিরলি যুনুবি। যখন কোনো মানুষ সকাল এবং সন্ধ্যায় একবার যদি পড়ে রব্বি গফিরলি যুনুবি, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতেরা রে, তোমরা যদি সকাল সন্ধ্যা একবার করে পড়তে পারো রব্বি গফিরলি যুনুবি, এই কথা বলতে দেরি হবে, তোমার জীবনের পাহাড় সমতুল্য আসমান এবং জমিন সমতুল্য যা গুনাহ আছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন একজন। জোরে বলুন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? এই জন্য সম্মানিত সুধী, আমরা আমাদের নিজেদের গুনাহের সম্পর্কে আমরা জানি। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা জানি কি জানি না? আমি জীবনে কত রাকাত নামাজ ফেলে দিয়েছি, কত আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করেছি, আমি ছাড়া কেউ জানে না। কিন্তু আমি যেহেতু আমার গুনাহ সম্পর্কে জানি, এই জন্য আমি আমার রবের কাছে ক্ষমা প্রত্যাশী হতে পারি কি পারি না? জোরে বলেন, পারি কি পারি না? এই জন্য তওবা করতে হবে একজনের কাছে। জোরে বলেন তিনি কে? আল্লাহ তাআলা আমাদের সকলকে সদা এবং সর্বদা তওবার সাথে ইস্তেগফারের সাথে থাকবার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। যারা তওবা করবে, যারা ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাদেরকে পাঁচটা পুরস্কার পুরস্কৃত করবেন। কয়টা? জোরে বলেন কয়টা? শুধু এক মিনিটে আমি আমার আলোচনা শেষ করে দেব। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার আমার যে উম্মত ইস্তিগফারের সঙ্গে আছাড় মতো লেগে থাকবে, আমার যে উম্মত সদা সর্বদা ইস্তিগফার পড়বে, জালাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, শুধুমাত্র ইস্তিগফারের আমল করবার কারণে তার জীবনের যত বিপদ আপদ আছে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দিবেন যিনি, জোরে বলুন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? 2 নম্বর বিশ্বনবী বলেন ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, ইস্তিগফারের আমল করবার কারণে, সদা সর্বদা ইস্তিগফার করবার কারণে তার জীবনের যত দুশ্চিন্তা আছে সমস্ত দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন যিনি, জোরে বলুন তিনি কে? 3 নম্বরে তার জন্য উপহার হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওয়ামিন হাইসু, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ তাআলা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যেই রিজিক সম্পর্কে তার কখনো ধারণাও ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়ামিন হাইসু লা ওয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন জায়গা থেকে আল্লাহ তাআলা তাকে রিজিক দিবেন সে যে রিজিক সম্পর্কে তার কখনো ধারণাও ছিল না। 4 নম্বর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দুনিয়া এবং আসমানি যত গজব আছে ইস্তিগফার পড়বার কারণে তাকে হেফাজতে রাখবেন যিনি, জোরে বলুন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ামা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া কাকে বলে? যে ব্যক্তি দোয়া করতে দেরি হবে কবুল করতে দেরি করবেন না, যিনি, জোরে বলুন তিনি কে? আরও জোরে বলেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইস্তেগফারের আমল এবং তাওবার সহিত সদা সর্বদা আমাদেরকে সম্পৃক্ত থাকবার মতো তৌফিক দান করুক। জোরে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।